1, 2, 3.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। পূর্ণাভা রূপকথা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা খেতে এসেছি খুলনা জিরো পয়েন্টে। এই হোটেলটার নাম হচ্ছে রূপকথা। বন্ধুরা, রূপকথা রেস্টুরেন্টটা হচ্ছে কামরুলের হোটেলের পাশেই। ওই যে দেখো কামরুলের হোটেল। বন্ধুরা, এই হোটেলের কাহিনী জানো? রূপকথাটা আসছে কোথা দিয়ে? আমার পূর্ণাভা রূপকথাটা আসছে হচ্ছে এই হোটেল দিয়ে। বন্ধুরা, আমার চ্যানেলটার নাম এসেছে কিন্তু এইখান থেকে। একদিন দুপুরবেলা আমি খাচ্ছিলাম, তখন আমি বাবাকে বললাম, বাবা আমাকে একটা চ্যানেল খুলে দাও। বাবা বলল, তোমার চ্যানেলের কি নাম হবে? তো বন্ধুরা, আমি বাবাকে বললাম আমার নামের সাথে রূপকথা দিয়ে দাও, তাহলে আমার চ্যানেলের নাম হয়ে গেল পূর্ণাভা রূপকথা। তো চলো বন্ধুরা, আমরা রূপকথায় যে খেয়ে এসি, দেখি এগুলোর খাবারগুলো কেমন। আসো। তো বন্ধুরা, এখানে দোলনাও আছে, দেখো আমার বোন অলরেডি চড়া শুরু করেছে। আমি ভিতরে যাই, আসো। বন্ধুরা, এখানে ভর্তা খুবই ফেমাস, তো আজকে আমি তোমাদেরকে খেয়ে দেখাবো ভর্তা কেমন লাগে খেতে। এখানে ডালটা মজা, দেখো ডালটার চেহারা কত সুন্দর। বন্ধুরা, এটা টাকি মাছ ভর্তা, এটা কলা ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা। চলো বন্ধুরা, এখন আমরা নিয়ে দেখি কেমন খেতে। প্রথমে একটু কলা ভর্তা খাই। বিসমিল্লাহ। বন্ধুরা, ভর্তাটা খুবই মজা, একটু সরিষার তেলের ঘ্রাণ আসছে, আর ভাতটা গরম গরম আরো মজা লাগছে। আর একটু কাঁচামরিচের ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আমরা টাকি মাছ ভর্তাটা নিয়ে দেখি কেমন। বন্ধুরা, এই যে দেখো টাকি মাছ ভর্তা, তো চলো এখন খেয়ে দেখি।
বন্ধুরা, টাকি মাছ ভর্তাটাও কিন্তু মজা। বন্ধুরা, মাছের পরিমাণ বেশ ভালোই। এই যে দেখো মাছ দেখা যাচ্ছে না মনে হয় ক্যামেরাতে, কিন্তু আসল চোখে দেখা যাচ্ছে। টাকি মাছ ভর্তাটা খুবই মজা কিন্তু। চলো বন্ধুরা, এখন আমরা চিংড়ি মাছ ভর্তাটা নিয়ে দেখি কেমন। বন্ধুরা, চিংড়ি মাছ ভর্তাটা কিন্তু অনেক মজা। আমার বেশি ভর্তা ভালো লেগেছে কাঁচকলা ভর্তা, অনেক মজা কাঁচকলা ভর্তাটা। তো চলো বন্ধুরা, এখন আমরা একটু ডাল দিয়ে খেয়ে দেখি। তো দেখো বন্ধুরা, এটার নাম হচ্ছে আমড়া ডাল। বন্ধুরা, ডালটা কিন্তু অসাধারণ, খুবই মজা। আমার লাগছে আমি পুরো ভাত খালি ডাল দিয়ে খেয়ে ফেলতে পারবো। তো বন্ধুরা, তোমরা এখানে অবশ্যই এলে ভর্তা, ডাল এগুলো ট্রাই করবে, তোমাদের অনেক ভালো লাগবে। বন্ধু, এখানে কিন্তু হাঁসের মাংস পাওয়া যায়, ঝালের গরুর মাংস পাওয়া যায়। আমরা ভর্তা দিয়ে ভাত খাওয়া শেষ, এখন আমরা একটু খাসির মাংস ট্রাই করে দেখবো। দেখো কত লোভনীয় লাগছে। এই যে দেখো রসুনও দিয়েছে, কতগুলো, অনেকগুলো রসুন দিয়েছে। তো বন্ধুরা, চুই ঝাল দিয়েছে কিন্তু, এই যে দেখো চুই ঝাল। এই যে বন্ধুরা দেখো চুই ঝাল দিয়েছে কিন্তু। বন্ধুরা, তোমরা যারা চুই ঝাল খেতে জানো না, আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চুই ঝাল খেতে কেমন, মানে কেমন করে খেতে হয়। এই যে দেখো, প্রথমে একটু মুখে দেওয়া, তারপর এমন তো চাবাবা, তারপর রসটা মুখে নেবা, আঁশটা ফেলে দিয়ে খাবা। চুই ঝাল কিন্তু অনেক ঝাল, যারা ঝাল খেতে পারো না তারা কিন্তু এটা খাবে না। আমি ঝাল খেতে পারি, তাই জন্য আমি এটা খাই। তো চলো বন্ধুরা, আমরা এখন খাসির মাংস নিই। বন্ধুরা, এই যে দেখো আমাদের খাসির মাংস, কিন্তু একটা লেগ পিস নিয়েছি। এই যে বন্ধুরা, চলো আমরা এখন ট্রাই করে দেখি। তো বন্ধুরা দেখো খাসির মাংসটা কত সফট, এই যে দেখো অনেক গরম কিন্তু। আর তোমরা কি জানো খুলনা চুইঝাল হচ্ছে বিখ্যাত। চলো বন্ধুরা, এখন আমরা খেয়ে দেখি কেমন খেতে লাগছে।
বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ, অনেক ঝাল। তোমরা রূপকথায় এলে অবশ্যই অবশ্যই চই ঝালে খাসি মাংসটা ট্রাই করবা, অনেক ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা চলো এখন আমরা হায়দ্রাবাদি বিরিয়ানি খেয়ে দেখি কেমন। ওয়াও বন্ধুরা দেখো কত সুন্দর হায়দ্রাবাদি বিরিয়ানি। এই দেখো একটা স্পেশাল চাটনিও দিয়েছে আমাদেরকে। এই যে দেখো বিরিয়ানির উপরে কিন্তু বাদাম ব্রেস্তা দিয়েছে। তো চলো আমরা এখন এটাকে ভেঙে দেখি। ওয়াও বন্ধুরা, এর সাথে কিন্তু একটি বড় ডিমও দিয়েছে। বন্ধুরা এই দেখো খাসির একটা লেগ পিস। বন্ধুরা এখানে কিন্তু বেশ পরিমাণ মতোই দিয়েছে, এইটা দিয়ে ছোট ছোট বাচ্চারা দুইজন খেতে পারবে। অনেক বেশি, আমার প্লেটে ধরা জায়গাই নেই এত বেশি। তো বন্ধুরা এই বিরিয়ানিটা কিন্তু 230 টাকা। তো দেখি আমরা মাংসটা কেমন। বন্ধুরা মাংসটা ভালোভাবে টেন্ডার হয়েছে। ওয়াও অনেক নরম মাংসটা, এই যে দেখো। তো চলো আমরা একটু খালি মাংস খেয়ে দেখি কেমন। মাংসটার ভিতরে মশলা ঢুকেছে, তাই জন্য আরো মজা লাগছে খেতে, খুবই মজা। তো চলো এখন আমরা একটু চাটনিটা খেয়ে দেখি। বন্ধুরা চাটনিটা একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল। তো চলো এখন আমরা একটু বিরিয়ানি দিয়ে মাংসটা খেয়ে দেখি। এই বিরিয়ানিতে কিন্তু বাসমতি চাল দেওয়া হয়েছে। মজা লাগছে কিন্তু খেতে। তো বন্ধুরা হায়দ্রাবাদি বিরিয়ানি কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগছে, মানে খুব আলাদা। আমরা যেমন খাসির বিরিয়ানি খাই, মুরগির বিরিয়ানি খাই, তেমন না, এটা খুব আলাদা, মিষ্টি মিষ্টি লাগছে। ফ্লেভারটা কিন্তু অন্যরকম, তাই জন্য আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা এখানে হায়দ্রাবাদি বিরিয়ানিটা কিন্তু বেস্ট, আর যদি বাচ্চাদের জন্য হয় তাহলে তো কথাই নেই।
এখানকার খাবারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমরা যদি রূপকথায় আসো অবশ্যই অবশ্যই এই খাবারগুলো খাবা, তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে আমাদের ফুড রিভিউটা ছিল এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই। বাই।